আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সৌদি আরবে অনেকেই প্রবাসী ভাই ও বোনেরা আছেন যে আপনারা কপিল বা কোম্পানির সাথে কাজ করেন ঠিকই, বা কপিলের সাথে কাজ করেন। অনেকে আছেন কপিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন বা ফ্রি ভিসা আমরা যাকে বলি সেই কাজটি করেন। কিন্তু অনেক সময় আমরা আমাদের অজান্তে আমাদের কফিল বা কোম্পানি আমাদেরকে হুরুব বা টার্মিনেট করে থাকে, হুরুব লাগিয়ে দিয়ে থাকে অনেক সময়, সেটি আমরা জানি না বা হয়তো চেক করি না। এজন্য আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা যারা কফিল বা কোম্পানি যে যার আন্ডারে থাকুন না কেন, আপনারা অন্তত দুই তিন মাস পর বা এক মাস পর পর আপনারা আপনার ইকামাটি চেক করবেন, আপনার ইকামার উপর আপনার কফিল বা কোম্পানি কোনো হুরুব বা কোনো টার্মিনেট করেছে কিনা। তো আপনার চাইলে খুব সহজেই আপনার মোবাইল থেকে হুরুব বা টার্মিনেট করেছে কিনা সেটি চেক করতে পারবেন। আর আমাদের আজকের ভিডিওটি যদি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী আপডেট কোনো ভিডিও আসলে আপনার কাছে সবার আগে চলে আসে। তো আমরা চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই যে কিভাবে আপনার হুরুব চেক করবেন।
প্রথমে আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর সেখানে যে সার্চ বক্স থাকবে সেখানে লিখবেন এম ও এল, বা এই ওয়েবসাইটটি বা এই লিঙ্কটি আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে এটি ব্রাউজ করতে পারেন। তারপরে এরকম একটি ওয়েবসাইট আসবে, আসার পর এটি আরবি থাকবে, আপনারা ইংলিশ করে নেবেন। উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রান্সলেট যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন, তারপর ইংলিশ করে নেবেন এখান থেকে। তারপরে আপনারা এখানে স্ক্রল করে নিচে যাবেন, এখানে বর্ডার নম্বর, রেসিডেন্সি, তারপরে পাসপোর্ট নাম্বার, তিনটা দিয়ে আপনারা চেক করতে পারবেন। যেমন বর্ডার নাম্বার পাসপোর্টে লেখা থাকে, রেসিডেন্সি হচ্ছে যে ইকামা নাম্বার। ইকামা নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি রেসিডেন্সিতে চেক করবো। ইকামা নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার এখানে ন্যাশনালিটি কোন দেশের লোক সেটি লিখে দিবেন বা সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনারা ভেরিফিকেশন যে কোডটি আছে উপরে এক এক জায়গায় এক এক রকম থাকবে, সেই কোডটি দিবেন। কোডটি দেওয়ার পর কোডটি দেওয়ার পর আপনারা সব কিছু দেওয়া হয়ে গেলে নিচে ডান পাশে যে রিচার্জ যেই অপশনটি লেখা আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। সেটি আরবি যদি থাকে তাহলে আপনারা উপরে ট্রান্সলেটের উপরে ক্লিক করে ইংলিশ করে নেবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি, অন the job যদি লেখা থাকে আপনার ইকামার উপরে বা এই ওয়েবসাইটটিতে চেক করার পর যদি অন the job যদি এই লেখাটি থাকে তাহলে আপনার কোনো হুরুপ নাই। আর যদি এটি যদি না লেখা থাকে বা অ্যাবসেন্ট লেখা থাকে তাহলে বুঝবেন হুরুপ আছে। তা আমরা এটি বাংলা ট্রান্সলেট করে দেখতেছি, এখানে লেখা আছে কাজের উপরে হচ্ছে যে আমেল আইডি যাদের ইকামা তাদের এভাবে চেক করবেন। এখন আমি একটা সাওয়াক খাস বা আমেল মঞ্জিল ইকামা দিয়ে চেক করতেছি।
সাওয়াক খাস বা আমেল মঞ্জিল ইকামা দিয়ে চেক করার পর রিচার্জে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখব কি আসছে, এখানে হুরুপ আছে কিনা। তো দেখুন, সাওয়াক খাস চেক করার পর আমাদের সামনে এরকম একটি লেখা আসবে। এটিকে আমরা ইংলিশ করে নিয়ে দেখতে পারেন অথবা বাংলা করে নিয়ে দেখতে পারেন। এরকম লেখা থাকলে আপনি বুঝবেন তার মানে এই ওয়েবসাইটে সাওয়াক খাস বা আমেল মঞ্জিল তাদের জন্য আপডেট করা হয়নি বা তারা এখান থেকে চেক করতে পারবেন না। এই জন্য যাদের আমেল মঞ্জিল বা সাওয়াক খাস আছে তাদের আরেকটি অপশন আছে, তারা আপনার আপসের ওয়েবসাইটে চলে যাবেন। সেটি হচ্ছে যে গুগল ক্রোমে গিয়ে লিখবেন আপসের, তারপর এখান থেকে আপনার আইডি পাসওয়ার্ড দিবেন। আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আমি এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমার মোবাইলে একটি ওটিপি আসছে, সেটি আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপর অটোমেটিকলি আমরা সেটিতে প্রবেশ করলাম। তারপরে আপনার উপরে যে থ্রি লাইন, যে তিনটা গ্রিন লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনারা এখান থেকে ড্যাশবোর্ড যে অপশনটি আছে সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে মোর ডিটেলস যে অপশনটি আছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তারপরে আপনারা এখানে স্ক্রল করে করে একদম নিচে যে অপশনগুলো আছে সেখানে চলে যাবেন। আমি চলে যাচ্ছি একদম একদম শেষের দিকে যে অপশনগুলো আছে। তারপরে আপনারা একদম নিচে স্ট্যাটাস নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে কোনো কিছুই দেখাচ্ছে না। এটা হচ্ছে যে সাওয়াক খাস, আমেল মঞ্জিলি বা ডোমেস্টিক যারা ওয়ার্কার আছে তাদের এটা কোনো কিছুই দেখাচ্ছে না। তো এখান থেকে আপনারা আরেকটি কাজ করবেন, এখানে নিচে অপশনটিতে স্ক্রল করে করে নিচে যাওয়ার পরে আপনারা গভর্নমেন্ট যে পেমেন্ট যে অপশনটি আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে সাওয়াক খাস বা আমেল মঞ্জিল যেই ইকামাটি আছে আপনারা সেই ইকামাটি এখানে দিবেন। তারপর এখানে কোডটি দিবেন। কোডটি দেওয়ার পর আপনার যদি এরকম অপশন আসে ডিপোজিট, এখানে যদি জিরো জিরো বা ডিপোজিটের যদি অপশনটা আসে তাহলে আপনি বুঝে নেবেন আপনার কোনো হুরুপ নাই। আপনারা সাওয়াক খাস বা আমেল মঞ্জিলি এভাবে আপাতত চেক করতে পারবেন। এই যে এখানে সবগুলো যদি আসে এই লেখাগুলো তাহলে বুঝবেন যে হুরুপ নাই। তা আপনারা এভাবে আপনার হুরুপটি চেক করতে পারেন আপনার মোবাইল থেকে। আর আমাদের ভিডিওটি যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, অথবা আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আপনারা সব কিছু জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।